যারা আছে একটু সকলে একটু মেহরবানি করে বসলে আমি কয়েকটা কথা বলে নিই। মোহতারাম হাজিরিন, এখানে বয়সে আমার বড়ই মানে ধরতে গেলে সবাই, তো কিছু কথা না বললে না হয়। তো দীর্ঘদিনের আমার মেহনতের ফসল, আমি হেফজ শেষ করেছি ক্লাস সেভেন স্কুলে পড়ার পরে বিজ্ঞান মাদ্রাসায় নুরিয়াতে ভর্তি হয়েছিলাম। আলিফ বা থেকে শুরু করে সম্পূর্ণ হেফজ শেষ করেছি বিজ্ঞান নুরিয়া মাদ্রাসা থেকে। আমার উস্তাদ মোহতারাম উস্তাদুল হুফাজ হাফেজ মাওলানা হুসাইন আহমদ সাহেব, ওনার ফসল আমি। তো হযরত এখানে উপস্থিত আছেন এই মহতী সম্মেলনের সভাপতি, এবং পাশাপাশি আমি সয়দাবাদ ইসলামাবাদে হুফাজ করার পরে সয়দাবাদ আসছিলাম কিতাব পড়ার জন্য, যিনি আমাকে আগলে রেখেছেন এই গ্রামে এতদিন পর্যন্ত ছাত্র জীবন থেকে, যিনার অক্লান্ত পরিশ্রম আমার পিছনে এবং মেহনত এখনো রয়ে গেছে। ওনার ছায়া এখন আমার এই দুজন উস্তাদের ছায়াতলেই আমি আছি। ওনাদের পরামর্শক্রমে আমি মাদ্রাসা পরিচালনা এবং সর্বোপরি বিষয়ে যে কোনো পরামর্শক্রমে আমি এই দুইজন উস্তাদের শরণাপন্ন হই। শুধু তাই না, সয়দাবাদে যদি আমি নিচের ক্লাসে পড়লেও মানে আমার উস্তাদ এত মহব্বত করতেন যে পশ্চিম পাড়া জামে মসজিদের খতিব থাকা অবস্থায় যদি উনি ঢাকাতে চলে যেতেন আমাকে জমা পড়াইতে দিতেন। হজরতে শুধু আলেম নয়, হজরতে শুধু একজন মুবাল্লিগ নয়, আমার জানা মতো উনি একজন মুজাহিদ। কেমন মুজাহিদ? শুধু সংক্ষিপ্ত একটা কথা বলি, আমরা সবাই ইসলাম বিদ্বেষী দেওয়ানবাগকে চিনি কিনা? কে কে চিনে হাত তুলি? ইসলাম বিদ্বেষী দেওয়ানবাগকে চিনি কিনা সবাই বলেন। এই দেওয়ানবাগের আস্তানা গড়ে দিয়েছেন আমার উস্তাদ মোহতারাম মুফতি ইব্রাহিম খলিল সাহেব। এত বড় একটা মুজাহাদা যা সরকার দ্বারা হয় নাই, আমার উস্তাদ মোহতারাম দ্বারা এত বড় একটা কাজ আঞ্জাম দিয়েছেন। উস্তাদ এখন ওইখানে আছেন, সকলে দোয়া করবেন আমার এই দুইজন উস্তাদের জন্য আল্লাহ তাআলা দীর্ঘায়ু দান করেন, সুস্থতা দান করেন, আমরা সকলে বলে আমিন। আজকে এই মহতী সম্মেলনে চারজন সভাপতির মধ্যে এই গ্রামের কৃতি সন্তান হযরতুল আল্লাম আল্লামা হযরত মাওলানা আনোয়ার হোসেন সাহেব, উনি এই পাগড়ি প্রদান উপলক্ষে অনুষ্ঠানের মধ্যে উনি মুরব্বী। এই গ্রামের কৃতি সন্তান, আপনাদের গৌরব, হয়তো আপনারা অনেকে চিনেন না, অথচ উনি বাংলাদেশের মার্কাজ মসজিদ এবং তাবলীগের একজন মুরব্বী। পাশাপাশি গ্রামের সাম্বারি যে আমরা আলী আকবর সাহেবকে চিনি, ওনার মেয়ের জামাতা। আমরা যদি ওনাকে কদর না করি তাহলে আমাদের অকৃতজ্ঞতা হবে। আমরা চিনি না যে এই গ্রামের একজন এত মুবাল্লিগ একজন আলেম, একজন বয়োজ্যেষ্ঠ আলেম, ওনাকে যে চিনে না, আমি মনে করব যে বাংলার মানুষের একটা প্রবাদ বাক্য আছে যে ডিমের ভিতরে কুসুম যেভাবে বসবাস করে ওইভাবেই আছে, যে এই গ্রামের কৃতি সন্তান আমরা চিনি না। তো এই মহতী সম্মেলনের উনি সভাপতি। তো আমার পাশাপাশি আমার এখানে আমার দুইজন উস্তাদ আছেন, পাশাপাশি জামিয়া সানি ইউনিসিয়া মাদ্রাসার আপনারা চিনেন সিনিয়র মুহাদ্দিস নাসির উদ্দিন মাহমুদ সাহেব, উনি আমার উস্তাদ। চারজন উস্তাদের সভাপতিত্বে আজকে এই পাগড়ি প্রদান হবে। বিষয়টা হলো আমার এই কলেজার টুকরা ছাত্রগুলো আমার দীর্ঘদিনের মেহনত, আমার দিন রাত মাস কি মাস বছর মেহনতের পরে তেতাল্লিশ জন হাফেজ কোরআন তৈরি করেছি। দুইজনকে আগে দিয়েছিলাম, এখন একচল্লিশ জন আছে, চার পাঁচজন বিদেশে আছে, এদের গার্জিয়ান আছে, এদের সংগ্রহ করবে। বাকিগুলো এখন উপস্থিত, মঞ্চ উপস্থিত, তাদেরকে আমরা একটা দুনিয়ার দৃষ্টিতে একটু সম্মান দেব। আল্লাহ তাআলা যেন দুনিয়া ও আখিরাতের আল্লাহ এই ছাত্রগুলাকে কল্যাণ দান করে, আমরা সকলে বলি আমিন। পাশাপাশি যাদের কৃতজ্ঞতা প্রকাশ না করলে নাই হয়, এই ছাত্রগুলা যাদের লজিং বাড়ি থেকে খেয়ে হাফিজ কোরআন হয়েছেন, আজকে আপনারা শুনতে পারবেন কার বাড়ি থেকে কার ঘর থেকে কয়টা ছেলে হাফেজ হয়েছেন। এটা যদিও আপনার দৃষ্টিতে ক্ষুদ্র, আমার দৃষ্টিতে অনেক বড় মহৎ। তিন বেলা গরম ভাত একটা ছাত্রর পরিচয় জানা নাই, অন্য গ্রামের একটা ছাত্রর প্লেটে আমি খাবার বেড়ে দিয়েছি। এটা এটা কত বড় যে জরিয়া, যারা আমরা বোর্ডিং এ খেয়ে লেখাপড়া করেছি আমরা এর কষ্ট বুঝতে পারি যে কষ্টদায়ক বোর্ডিং এ খেলে কত কষ্ট। এই ছাত্রগুলা শুধু তাই না, এই গ্রামের একটা কৃতজ্ঞতা প্রকাশ করা লাগে। আপনারা দুই হাজার উনিশ সালে এবং বিশে করোনাকালীন সময় আপনারা নিজেই বুঝতে পারেন, অনুভব করলে যে করোনার সময় নিজের বাড়িতে নিজের আত্মীয়কে আমরা আসতে দেয় নাই, দিয়েছি? কাউকে দেয় নাই, নিজের বাড়িতে নিজে লকডাউন দিয়েছি। এই করোনাকালীন সময় এই গ্রামের মা গুলা বাবা গুলা এই ছাত্রগুলা প্লেটে খাবার বেড়ে দিয়েছেন। এর চেয়ে বড় কৃতজ্ঞতা কি হতে পারে? কোন মানুষ ভয়ে কারো কাছে যায় না, এমন ইতিহাস আছে এই বাংলাদেশে, বাহিরে যাওয়া লাগবে না। স্বামী করোনা অবস্থায় ঘরে আসছে, জন বলছে আমি করোনা আক্রান্ত, স্ত্রী দরজা লাগায় দিচ্ছে, দরজার ভিতরে ঢুকা। পাঁচ দিন সাত দিন এক মাস পরে পচে গলে হাত দিয়ে গোশত আলাদা হয়ে গেছে। অথচ করোনার সময় এই ছাত্রগুলা হাফেজ হয়েছেন অনেকগুলা, এদের প্লেটে খাবার বেড়ে দিয়েছেন। এই মাদ্রাসা খোলা ছিল করোনার অবস্থায়, সারা বাংলাদেশ প্রতিটা প্রতিষ্ঠান বন্ধ ছিল।
কত ডিএসবি, এসপি এবং ডিসি মহোদয় পর্যন্ত আমার কাছে কল আসছে, আয়সা দেখা গেছে। তো এমন একটা পরিস্থিতিতে এতগুলা ছাত্র হাফেজ হয়েছেন, আমাদের একটা আপনাদের গৌরবের বিষয়, গ্রামের একটা অনেক বড় পাওয়া এবং অহংকার, তাকাব্বরি, রিয়া অন্য কিছু না নিয়ে এটা নিয়ে করতে পারেন যে বাহাদুর আয়েশা চানমিয়া হাফিজিয়া মাদ্রাসার ঐতিহ্যবাহী এতগুলা ছাত্র একসাথে পাগড়ি প্রদান উপলক্ষে আজকে এই অনুষ্ঠান, যিনাকে উদ্দেশ্য করে মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে, অ্যাডভোকেট আলী আহমদ সাহেব এবং আমার আব্বা আম্মা আজকে শহীদুল হক সাহেব নাই, উনি থাকলে অত্যন্ত খুশি হতেন। আল্লাহ তাআলা ওনাদের মাকবারাগুলোকে জান্নাতের উঁচু মাকাম দান করেন, আমরা সকলেই বলে আমিন। তো আমি আর কথা না বাড়াই, আমরা সামনে চলে যাই। এই ছাত্রগুলা একটু বেশিরভাগই একদম অসহায় এবং এতিম, তারা একটু চেষ্টা করেছেন আহ উস্তাদদেরকে একটু একটু সম্মান দেওয়ার জন্য। তো পাশাপাশি প্রথমেই আমার দুইজন উস্তাদকে এরা আবায়া পরিধান করার জন্য একটু কৃতজ্ঞতা প্রকাশ করতে চায়। তো এগুলা যদি আমার উস্তাদরা যদি সাদর গ্রহণ করে নেই, আমি প্রথম যেহেতু আমি হাফেজ হয়েছি, উস্তাদুল হুফাজ হাফেজ মাওলানা হুসাইন আহমদ সাহেব, প্রধান শিক্ষক, বিজ্ঞান মাদ্রাসায় নুরিয়া হাফিজিয়া নবীনগর ব্রাহ্মণবাড়িয়া, হজরতকে মেহরবানি করে আমাদের আনোয়ার মাওলানা আনোয়ার হোসেন সাহেব যদি পরিধান করে দেয় আমরা অত্যন্ত খুশি হব। এরপরে আমি অনেকক্ষণ কথা বলেছি, আমার আরেকজন উস্তাদ হযরতুল আল্লামা আল্লামা হযরত মাওলানা মুফতি ইব্রাহিম খলিল ফারুকী সাহেবকে পরিধান করার জন্য আমাদের আজকে এই মহতী সম্মেলনের যিনি প্রধান বক্তা প্রধান বক্তা হযরত মাওলানা কামাল উদ্দিন দায়ী সাহেব পরিধান করে দিবেন। দাইমি সাহেবকে অনুরোধ করছি আমার আমার কিতাব বিভাগের উস্তাদকে পরিধান করার জন্য।
সবাই মারহাবা বলি, সবাই বলি মারহাবা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আয়েশা চানমিয়া হাফিজিয়া মাদ্রাসা বাহাদুর, আহলান সাহলান। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসী, আমরা দেখলাম যে আমাদের হাফেজ আবু হানিফ বিন হুমায়ুন কবির সাহেব, তিনি তিনার উস্তাদ মুহতারাম এবং আমারও উস্তাদ মুহতারাম উভয়জন। আমিও বিজ্ঞানুরিয়া মাদ্রাসায় কায়দা থেকে আট পারা পর্যন্ত হুজুরের কাছে পড়ছি এবং পরবর্তীতে জামিয়া সানি ইউনুসে আমাদের সৈয়দাবাদে হেফজ শেষ করছি, কিতাব বিভাগ করছি। তো আচ্ছা, এখন যে চল্লিশ জন তথা তেতাল্লিশ জন ছাত্রকে হাফেজে কোরআন হিসাবে তৈয়ার করার পিছনে তার অগ্রণী ভূমিকা যান, তিনি হলেন আপনাদের এই বাদুর আয়েশা চানমিয়া হাফিজিয়া মাদ্রাসার মহাপরিচালক হাফেজ আবু হানিফ বিন হুমায়ুন কবির সাহেবকে হ্যাঁ সম্মানে আবায়া ছাত্রদের পক্ষ থেকে পরিধান করাই দিবেন।
ওনার
আমাদের আজকের মাহফিলের
ওনার পরিচয়, উনি তো শুধু এখানে শুধু ওনার গ্রামের বাড়ি কোন জেলা, থানা, এটা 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 বলুন।
আমি এই আবায়াটা পরাইয়া দিবেন আজকের মাহফিলের প্রধান আলোচক এবং সম্মানিত সভাপতি মণ্ডলী হযরত মাওলানা কামাল উদ্দিন দাইমি এবং উস্তাদুল হুফাজ হাফেজ হোসেন আহমদ সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, সভাপতি মণ্ডলী হযরত মাওলানা ইব্রাহিম খলিল ফারুকী সাহেব সহ আমাদের এই চারজন হাফেজ কারি আবু হানিফ বিন হুমায়ুন কবির সাহেব, তিনি এই মাদ্রাসায়
ওইদিকে ফিরা সালাম দেন সবাই।
এই বাদুইর আয়েশা চানমিয়া হাফিজা মাদ্রাসায় সুদীর্ঘ তেরো থেকে চোদ্দ বৎসর পর্যন্ত দুই হাজার এগারো সন থেকে নিয়ে এই মাদ্রাসায় সুনামের সাথে থেকে তিনি পরিচালনা করে আসছেন এবং তিনার বাড়ি আমাদের এই কসবা থানা মূলগ্রাম ইউনিয়নের চন্দ্রপুর গ্রামে। তিনি যেহেতু তিনার লেখাপড়ার পরিচয়টা তুলে ধরেছেন, প্রাথমিক এবং হেফজ শেষ বিটগড় মাদ্রাসা এই নুরিয়া, বিটগড় নবীনগর ব্রাহ্মণবাড়িয়া, এবং তিনি কিতাব বিভাগ করেছেন আমাদের জামিয়া সানি ইউনুসিয়া সায়দাবাদ কসবা ব্রাহ্মণবাড়িয়া। তিনার আব্বার নাম মোহাম্মদ হুমায়ুন কবির সাহেব, আমাদের চন্দ্রপুর গ্রামের একটা সুপ্রসিদ্ধ এবং মাশহুর একটা পরিবারের তিনি সন্তান। তার পরিবারের অবস্থান হলো সাধারণ মধ্যবিত্ত। আপনাদের এখানে দীর্ঘদিন যাবৎ আছেন, দোয়া করবেন আল্লাহ তাআলা যেন এভাবে অত্র এলাকার অত্র গ্রামের প্রত্যেকটা ঘরে ঘরে হাফেজে কোরআন তৈয়ার করার পিছনে যেন উনি মেহনত করে যাইতে পারেন, এই জন্য সকলে বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, যেহেতু এটা পাগড়ি প্রদান অনুষ্ঠান, আমাদের বক্তা আছেন, রাত্র বেশি না আবার কমও না, নয়টা বিশ। আমাদের উস্তাদে মুহতারাম, আমরা হয়তো ইব্রাহিম খলিল ফারুকী সাহেব হুজুরকে সকলেই চিনি, আমি আর বলবো না। কাদিয়ানির বিরুদ্ধে, বাতিলের বিরুদ্ধে, নবীর দুশ্মনের বিরুদ্ধে কিভাবে তিনি জান প্রাণ দিয়ে জীবন রক্ষা করেছেন, কথা বলবেন, পরিচয় তুলে ধরবেন উস্তাদ মুহতারাম হাফেজ মাওলানা কারি হুসাইন আহমদ সাহেব, যিনি আবু হানিফ সাহেবের সম্মানিত উস্তাদ, উস্তাদুল হুফাজ হাফেজ কারি হুসাইন আহমদ সাহেব।
মাদ্রাসায় নুরিয়া বিটঘর হুজুরে প্রায় পঁচিশ একুশ বছর যাবৎ, তেইশ বছর যাবৎ আমাদের পার্শ্ববর্তী বিটঘরে খেদমতে আছেন। হুজুরের বাড়ি হলো আমাদের কসবা থানা। হুজুর তিনার পরিচয়টা হুজুরই বলবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার বাড়ি জয়পুর। আমি পড়াশোনা করছি আপনার আখাউড়া এস, আর কিতাব পড়ছি দারুল আরকাম, পাশাপাশি।